আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন অনুপ্রেরণামূলক গল্পে আপনাদেরকে স্বাগতম। এক শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন। সব ছাত্ররাই শিক্ষকের পড়া খুবই মনোযোগ দিয়ে শুনছিল। শিক্ষকের জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নের উত্তর প্রতিটি ছাত্রই উৎসুকভাবে দিচ্ছিল। কিন্তু এই উৎসুক ছাত্রদের ভিড়েই একজন ছাত্র ছিল যে কিছু না বলেই চুপচাপ শুধু মাথা নিচু করে বসেছিল। প্রথম দিন শিক্ষক কিছু বললেন না। প্রথম দিন থেকেই শিক্ষক তার দিকে নজর দিতে শুরু করলেন। এভাবে প্রায় 5 থেকে 6 দিন হয়ে গেল, কিন্তু ছাত্রটির অবস্থার কোনোরূপ উন্নতি শিক্ষক দেখতে পেলেন না। একদিন ক্লাসের পর শিক্ষক সেই ছাত্রটিকে স্টাফ রুমে ডাকলেন এবং বললেন, তোমাকে কয়েকদিন থেকেই খুব উদাস দেখছি, ক্লাসেও মন দাও না, এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো, কি ব্যাপার বলো তো? তুমি কি পড়া কিছু বুঝতে পারছো না, নাকি তোমার কোনো সমস্যা হয়েছে? ছাত্রটি কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আর এর জন্যই আমি খুব সমস্যায় আছি। কোনো কিছুতেই মন বসাতে পারছি না, কিছুতেই বুঝতে পারছি না কি করব। শিক্ষক বললেন, আচ্ছা, এক কাজ করো, তুমি আজ সন্ধ্যায় আমার বাড়িতে এসো, কেমন? সন্ধ্যাবেলা যখন ছাত্রটি শিক্ষকের বাড়িতে এলো, তখন শিক্ষক ছাত্রটিকে ভিতরে বসার জন্য বললেন এবং তিনি রান্নাঘরে চলে গেলেন ও শরবত বানাতে লাগলেন। তিনি ইচ্ছে করে ছাত্রটির গ্লাসে বেশি বেশি লবণ দিয়ে দিলেন। এরপর শরবতের গ্লাস হাতে নিয়ে বাইরে এলেন এবং একটি গ্লাস ছাত্রটিকে দিয়ে বললেন, এই নাও শরবত। ছাত্রটি হাতে শরবতটি নিয়ে যেই না শরবতের গ্লাসে এক চুমুক লাগিয়েছে, শরবত অতিরিক্ত লবণাক্ত থাকায় <clears throat> ছাত্রটির মুখে বিকৃত ভাব দেখা গেল। এটি দেখে শিক্ষক বললেন, কি হলো, শরবতটি পছন্দ হয়নি বোধ হয়? ছাত্রটি বলল, না স্যার, সবই ঠিক আছে, কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে। ও হো, তাহলে তো এটি এখন ফেলনা হয়ে গেছে, গ্লাসটি দাও, এটি ফেলে দিয়ে নতুন শরবত বানিয়ে নিয়ে আসি। কিন্তু ছাত্রটি নানা করে বলল, না স্যার, খালি লবণটাই তো বেশি হয়েছে, একটু জল দিলেই ঠিক হয়ে যাবে।
এই কথাটি শোনার পর শিক্ষক গম্ভীর হয়ে বললেন, তুমি একদম ঠিক বলেছ। শরবতটাকে নষ্ট না করে তাতে কিছু জল মিশিয়ে দিলেই এটি আবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। এবার এই শরবতটাকে তোমার জীবনে ভেবে নাও। যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয়, ঠিক তেমনই তোমার সমস্যাগুলিকে তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব, কারণ এগুলি জীবনেরই একটি অংশ। কিন্তু যেভাবে এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবারের উপযোগী করা যেতে পারে, ঠিক সেভাবে তুমিও তোমার জীবনে মিষ্টি ভাব নিয়ে এসো। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয়, মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে কোনো মানুষই কোনো দিনই কর্ম করতো না। সমস্যা জীবনের অঙ্গ, সমস্যা আছে বলেই তো জীবনের এত স্বাদ। তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খারাপ স্মৃতিকে নিজের মন বিসর্জন দিয়ে বেরঙ্গিনভাবে বসে থাকলে জীবনের বেঁচে থাকার আনন্দটাই চলে যায়। আমরা চাইলেও আমাদের মন থেকে এগুলিকে দূর করতে পারবো না, কিন্তু আমরা চাইলে ভালো কিছু দিয়ে ওগুলিকে ঢেকে রাখতে পারি। আর তাই মনে নতুন নতুন সুন্দর ভাবনা নিয়ে সেই অসুন্দর ভাবনাগুলিকে ঢেকে ফেলুন, দেখবেন জীবন থেকে সমস্যা হারিয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ, শিক্ষামূলক, অনুপ্রেরণামূলক। এই ধরনের গল্প থেকে আমাদের জীবনকে অতিরিক্ত মানে অতীতের যেই ভাবনা যেগুলো আমাদেরকে জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, আমাদেরকে মন খারাপ করে দেয়, সেগুলোকে ঢেকে রেখে আমাদের নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন ভালো ভালো চিন্তা, ভালো ভালো কর্ম দিয়ে আমরা আমাদের খারাপ সময়কে আমরা ঢেকে দিতে পারি। অতীতের ঘটে যাওয়া খারাপ সময়, খারাপ ঘটনা, সেগুলো আমরা বারবার মনে না রেখে আমাদের ভালো কর্ম, ভালো কাজের মাধ্যমে আমরা অতীতকে ঢেকে রাখতে পারি। এতে করে কি হবে, আমাদের কাজগুলো ভালো হবে, মন ভালো থাকবে, মাইন্ড ভালো থাকবে। বন্ধুরা, আপনাদেরকে আমি অনুপ্রেরণামূলক বেছে বেছে ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমাদেরকে জানাবেন আপনাদের মনের অনুভূতিগুলো। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।